খুব সুন্দর দেখতে, সুন্দর প্রিন্ট এবং লেগ ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়। এটার বয়স চলতেছে ভাই
এটা ভাই জিরো পর না, এ দুই পরের কবুতর বা তিন পর, হ্যাঁ এক দুই ফেদার।
এক দুই ফেদার, এক দুই ফেদার বয়সের। আসলে দর্শক আমরা দেখতেছি কি ভাই কর্মনা।
ভাই একটা রেড আর একটা হলো ইয়া সিলভার।
আচ্ছা সিলভার, সিলভার যেটা, এটা কি মাদি না নর?
সিলভারটা এটা হ্যাঁ কালকা ডিম দিছে, আজকে দ্বিতীয় ডিম কমপ্লিট হবে।
আচ্ছা এটা নর না মাদি?
এটা মাদি, এটা নর।
আচ্ছা আর এই যে রেড কালার যেটা, দর্শক আমরা এক পেয়ার স্প্যানিশ চরেরা কবুতর দেখতে পারতেছি এখানে, দুইটা জমা ডিম সহ আছে, দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালার।
ভাই জমা ডিম সহকারে দুইটা। জি
দর্শক এখানে ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া ফিলব্যাক কবুতর, স্যাডেল ফিলব্যাক।
জি ভাই, আর দুইটা ডিম আছে ভাই অনেক ভাই।
দুইটা একটু দেখাই কাছ থেকে, দুইটা ডিম কমপ্লিট করছে, আমি একটু দেখাই। দর্শক আবারও এক জোড়া ফিলব্যাক কবুতর আমরা দেখতে পারতেছি এখানে। আর ফিলব্যাক কবুতররা যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটার একটা অলরেডি ডিম দিয়ে দিছে ভাই, বললেন না।
জি ভাই একটা পরশু দিন
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এই যে নটটা টাকাটাই করতেছে আর মাদিরা অলরেডি হারিতে আছে, ভয় পাইছে। দুইটা ডিম কিন্তু কমপ্লিট করা মাশাআল্লাহ।
জি ভাই
দেখতে একটু কমায় টমায় একদম ফাইনাল বলিয়ে দেন।
একটু তো আমি কমাইতে পারি না, বেশি করে কমাই দিব ভাই, একদম 1500 গ্রাম।
জি কমান, জি জি, মাত্র 1500 টাকা রানিং কবুতর, মাত্র 1500 টাকা এই রেড কালারের সিরাজির জোড়াটা পাচ্ছেন।
এই যে আরেক পেয়ার আছে, এটা হলো 30 নাম্বার খাঁচা। হ্যাঁ ভাই অনেক আছে আজকে, অনেক।
জি আরো একটা জোড়া আছে, যদি আমরা সেটাও দেখাই দিই একবারে।
এই যে যে খালি ফোন দিবেন, খালি ধূপ ধাপ লেয়া লাবেন।
এই যে আরো একটা জোড়া।
হ্যাঁ সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
কি রাখছেন আমার দর্শকের জন্য ভাই?
আজকা আগামী ভিডিও তারপরে মানে যে ভিডিও গেছে সবই সেলা গেছিল, মোটামুটি কিছু কবুতর আছে নতুন পুরাতন মেলায়া, দামটা একদম কম দিছি, একদম খামার খালি করার মতো অবস্থায় রাখছি। এখন আপনারা পুরো ভিডিও দেখবেন, লাস্টে একদম লাস্টের দিকে এসে দেখবেন যে কবুতর যে দামে তার চেয়ে অনেক দাম কমে দিছি, আপনারা সবাই নিতে পারবেন, মানে কারাকারি লাগবে এরকম অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
তে ইনশাল্লাহ সবাই সুস্থ সবল জিনিস আছে, নিতে পারবেন ভাই। আর ডিম বাচ্চা 100% গ্যারেন্টি আছে, সব কবুতরগুলোও আছে। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকে স্পেশাল সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। আর আমার দর্শকদের উপলক্ষে একটা কথা বলি ভাই, আমি কবুতরের জগতে 2005 সাল থেকে কবুতরের সঙ্গে জড়িত। এখানে আমি ঢাকা শহরে আসার পরে যে বাসাটায় রয়েছে কবুতর নিয়ে সংগ্রহ, এখানে আমার সব পরিবার পরিজন মিলে আমি এখানেই থাকি। আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। জিরানি বাজার এসে যে কারো বললে আমার পরিচয় অবশ্যই দেওয়া দিবে। আর কোনো ব্যক্তি যদি 200, 500, 1000, 5000, 10,000 যদি এরকম কেউ ব্যক্তি যদি পায়া থাকেন কবুতরের বিপদে টাকা পয়সাতে, আমার কোনো জায়গায় বলতে হবে না, আমার ডাইরেক্টলি আমার লোকেশনে আসবেন, আসি নগদে টাকা যা পাবেন বুঝে শুনে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
জি জি, একদম চমৎকার ভাই কথা বলছে দর্শক।
আর কিছু বলবো না আমি।
এই কথাই অনেকে সাহস করে বলে না। যাই হোক রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
তাহলে আমরা মূল ভিডিওতে যাই, ভিডিওতে মানুষকে আমরা কবুতর আমরা দর্শকদেরকে দেখাই নাকি?
হ্যাঁ জি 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 ভাই,
আর পুরো ভিডিওতে সম্মানিত দর্শক দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি আমরা শ্যালো আছে ভাইয়ের কাছে, খুব সুন্দর দেখতে, সুন্দর প্রিন্ট এবং লেগ ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়।
জি ভাই।
এটার বয়স চলতেছে ভাই
এটা ভাই জিরো পর না, এ দুই পরের কবুতর বা তিন পর, হ্যাঁ এক দুই ফেদার,
এক দুই ফেদার, এক দুই ফেদার বয়সের ভাই।
দুই ফেদার ধরলে চলে আর কি।
জি জি জি, তো
এটা ভাই সকালবেলা ছোট্ট করে দামটা বলে দিই, এটা নিলে ভাই 7000 টাকা লাগবে।
7000 টাকা।
জি ভাই 7000 লাগবে এটা।
বেচা বিক্রি ফাইনাল কত রাখবেন ভাইয়া?
এই 500 টাকা কম করতে পারবো সর্বোচ্চ, একদম ফাইনাল 6500 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন?
জি ভাই
6500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া শ্যালো দর্শক দেখতে পারতেছেন, লেগ ফেদার প্রিন্ট সব কিছু মিলে কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বেবি, দুই ফেদার। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
দুই ফেদার।
আরও একটা জোড়া আছে বেবি, আমরা সেটাও দেখিয়ে দিই।
জি ভাই দেখাই
এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা ভাইয়ের, এটা স্টেনসিল কালার আসছে, এটা একদম জিরো ফেদারের বাচ্চা।
এটা ভাই স্টেনসিল। জি ভাই
দেখতে পাচ্ছেন দুইটা বেবি, মাশাআল্লাহ লেগ ফেদারগুলো অনেক বড় বড় আর খুব চঞ্চল কবুতরগুলো, হাঁট হাঁট কষ্ট।
ওই ফেদারের জন্য হাঁটাই কষ্ট, নর্মাদি বোঝা যায় কিছুটা, এখনো বোঝা যায়।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাগুলো যেহেতু ছোটো বাচ্চা নর্মালি বলা যাবে না, ছোটো করে দাম বলেন ভাই।
ভাই এটাও একদম ফিস 6500 রাখবে, একদম 6500।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? 6500 টাকা ফাইনাল, একটু কমাবেন না?
ফাইনাল। যদি দুই পেয়ার কেউ একসঙ্গে কিছু কম রাখবো ভাই, এগুলো খুব চাহিদা ভাই, খুব চাহিদা।
আচ্ছা জি জি, দুই ফেদার দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই বন্ধু নেন সেক্ষেত্রে ভাই কিছুটা কম রাখবে, সিঙ্গেল নিলে 6500 টাকায়।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক, আরও চমৎকার কবুতর আছে। আসলে দর্শক আমরা দেখতেছি কি ভাই, কর্মনা।
ভাই একটা রেড আর একটা হলো ইয়া সিলভার।
আচ্ছা সিলভার, সিলভার যেটা, এটা কি মাদি না নর?
সিলভারটা এটা হ্যাঁ কালকা ডিম দিছে, আজকে দ্বিতীয় ডিম কমপ্লিট হবে।
আচ্ছা এটা নর না মাদি?
এটা মাদি, এটা নর।
আচ্ছা, আর এই যে রেড কালার যেটা, এটা হচ্ছে নরটা।
নর
আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
সিঙ্গেল লাগলে ভাইঙ্গা সিঙ্গেলও নিতে পারবে নর মাদি।
ডিম মনে একটা আছে, আরেকটা আজকে সন্ধ্যাবেলা দিবে।
হ্যাঁ, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা দিবে,
দেখেন তো কয়টা আছে, একটা না দুইটা, আমি তো পরশু দিন দিয়েছিলাম, এখন
একটাই আছে ভাই।
একটা, আরেকটা সন্ধ্যাবেলা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
যাই হোক একদম ভাই 2500, কোনো দামাদামি নাই।
একদম থাকবে মাত্র 2500, 2000 টাকা, সমান সমান একদম থাকবে 2000 টাকা।
আচ্ছা 2000 করে দেন আজকে, লেভেল 2000, একদম 2000, 2000।
রানিং পেয়ার ডিম সহ আছে, একদম 2000 টাকা নিতে পারবেন। কারো সিঙ্গেল লাগলে নর্মাদি তাও নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এক পেয়ার স্প্যানিশ চরেরা কবুতর দেখতে পারতেছি, এখানে দুইটা জমা ডিম সহ আছে, দেখতে পারতেছেন।
ভাই জমা ডিম সহকারে দুইটা। জি
অ্যান্ডালুজিয়ান কালার একটা আসছে, একটা হোমোজিনিয়াস, তবে অ্যান্ডালুজিয়ান থেকে আসা কবুতরগুলো দেখতে পারতেছেন।
হ্যাঁ
দুইটা কবুতর সুন্দর ফুল আছে। এখন হাড়ির ভিতরে যেটা আছে ওটা নটটা, তাই না ভাই?
নর মাদি
আর নিচেরটা হচ্ছে মাদি। আমার সম্মানিত দর্শকরা চাইলে,
ভাই, নিচকারটাই মাদি। হ্যাঁ নর
হ্যাঁ নিচেরটা মাদি, উপরেরটা নর। সম্মানিত দর্শকরা চাইলে ডিম, জমা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন একদম মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা, 2000
মাত্র 2000 টাকা আপনারা জমা ডিম সহ এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ম্যাকপাই পটার দেখতেছেন আপনারা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু।
টোটাল। জি ভাই 100%।
ব্লুটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই
আর এটা সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখেন কত বড় বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন। পায়ের লেগ ফেদারগুলো অনেক বড়, এবার রিংও পরানো আছে পায়ে। এটা হচ্ছে মাদিটা আপনারা দেখতেছেন এখন। আর এই যে বাম পাশে হচ্ছে নটটা, দেখেন অনেক বড়।
নর ভাই, এটা ভাই 2500 টাকা, এটা কম করা যায় না, দেন একদম 2200 দিয়ে দেন
কেমনে কি এই জোড়াটা বলেন তো ভাই? 2500 টাকা একদম একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ম্যাকপাই পটার। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নর মাদি দুইটার পাই খামারে রিং ট্যাগ পরানো আছে।
একটা গোল্লা কবুতর, একজোড়া গোল্লা কবুতর আমরা দেখতে পারতাছি এখানে।
হ্যাঁ, গোল্লা না গররা
গররা গোল্লা যাই হোক আছে।
যা হোক আছে আর মধ্যে দেখে শুনে নেন। আমি গোল্লা কবুতর বেচবো না সাধারণত, পাইছিলাম লটে আর লোকে আনছিলাম।
জি আচ্ছা আচ্ছা, একদম থাকবে মাত্র 1200 টাকা।
এটা নিলে ভাই একদম 1200 টাকা, 1200 টাকা।
খুব সুন্দর এক জোড়া। এগুলো আবার অনেকে রাসগোল্লা বা ইত্যাদি ইত্যাদি নাম দেয়, 2000 2500, 2000 2500 টাকা সেল করে।
এগুলো গোররাকেও চালাইতে পারে 2500 এরকম ভাই
তো ভাই যেহেতু এগুলো সেল করেন না, অনেক ফেন্সি কবুতরের সাথে এরকম দুই একটা লটে আসে দুই এক জোড়া, তো এই জন্য নিয়ে আসছে।
আয়া পড়ে।
দামটা একদম হাতের নাগালে রাখছে 1200 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকায়।
আচ্ছা 1000 করে দেন ভাই আজকের জন্য, আজকে 1000, মানে কেউ দিতে পারবে না ভাই গররা এটা 1000 টাকায়।
জি জি জি, 1000 টাকায় কিন্তু চমৎকার জোড়াটা দিচ্ছে। রানিং পোস্টার হিসেবে রাখতে পারেন ঘরে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর সিলভার কালার বা অ্যান্ডালুজিয়ান কালার বলতে পারি আমরা।
যে কোনো একটা কালার ধরতে পারেন গররা।
হ্যাঁ, তো এটা হচ্ছে এক জোড়া গররা কবুতর, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে মাদিটা, আর এই সামনেটা হচ্ছে নর।
জি ভাই,
রানিং একটা জোড়া, তাই না ভাই?
ভাই রানিং আমি ডিমে থেকে তুলে আনছিলাম কবুতরগুলো
আচ্ছা আচ্ছা, তো এই যে চমৎকার জোড়াটা ছোটো করে দামটা দিয়ে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
একবারে। এটা ভাই কোনো দামাদামি করতে পারবেন না, ভাল লাগলে নেবেন, না লাগলে নাই। 1800 টাকা, 1800 টাকা ফিস্ট, এটা ফিস্ট ভাই, একটা টাকাও কম হবে না, মানে আমি একবারে বলে দিছি ভাই।
1800 টাকা। আর একটু কমান যায় না ভাই? এটা ফিক্সড। আচ্ছা, এটা একদম ফিক্সড থাকবে 1800 টাকা।
জি,
আপনারা এই ইউনিক কালারের গররার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আমি মনে হয় না কেউ 2500 নিচে দিব ভাই এটা।
জি জি, রানিং ডিম বাচ্চা করা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া ফিলব্যাক কবুতর, স্যাডেল ফিলব্যাক।
জি ভাই, আর দুইটা ডিম আছে ভাই মানিক ভাই,
দুইটা একটু দেখাই কাছ থেকে, দুইটা ডিম কমপ্লিট করছে। আমি একটু দেখাই জোড়াটা আগে। সামনে যেটা হাড়ির ভিতরে বসা আছে এটা হচ্ছে মাদি, পিছনে গেছে এখন নটটা।
ওটা মাদি, ওটা নটটা।
আচ্ছা, আমরা একটু মাদিটা উঠে দেখাই দিই।
ডিম দুইটাও দেখা দেন একদম কালো, দেখেন ডিমের কিন্তু অলরেডি এ দেখেন, এ দেখেন ডিম একদম পুরা কালো হয়ে গেছে ডিম জমে।
এই যে, আচ্ছা, এই যে দুইটা ডিম কিন্তু। জি,
আর কবুতরটা কিন্তু বিশেষত ভাই 500 টাকা অ্যাডভান্স করছে আজকে, মোটামুটি ভাই 20 দিন হবে, অনেক কয়দিন আগে, আর কোনো যোগাযোগ নাই তে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ না, আমি আর জন্য কবুতরটা ভিডিওতে দিলাম, আজকে আবার দিলাম।
মানে 500 টাকা এক ভাই অ্যাডভান্স করছে আর যোগাযোগ করতেছেন না।
ডিম ফুটা ফুটা পর্যায়ে ভাই যদি দেখেন তে নিবেন।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। আর যে দর্শক 500 টাকা অ্যাডভান্স করছেন, বর্তমানে জমা ডিম মানে বাচ্চা ফোটারও সময় হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু আপনিও নিতে পারেন, নাকি ভাই?
জি ভাই, একদম যেটা বিক্রি করছিলাম মানে 4,500।
দাম চাচ্ছেন কত জোড়াটার?
জি ভাই,
4500 টাকা। বর্তমানে কিন্তু এই যে ডিমগুলো কিন্তু ফোটার সময় হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে গা, ফোটার সময় হয়েছে। ভালো লাগলে অবশ্যই দর্শক নিয়ে নেবেন। দর্শক, আবারও এক জোড়া ফিলব্যাক কবুতর আমরা দেখতে পারতেছি এখানে। আর ফিলব্যাক কবুতররা যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটার একটা অলরেডি ডিম দিয়ে দিছে ভাই, বললেন না?
জি ভাই, একটা পরশু দিন দিছে, আর এটা কালকে আরেকটা ডিম কমিট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর একটা দিবে, এই তো আর একটা ডিম দিয়ে দিবে।
জি,
আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে।
একটা আরেকটা ডিম অলরেডি সন্ধ্যাবেলায় দিবে, আল্লাহ ভরসা, আজকে দিবে।
আচ্ছা, আজকে দিয়ে দিবে।
এটা হলো নর, নট একটু টান দেন মানিক ভাই।
আর এটা হলো গ্রে কালারটা, তাই না? আর এটা কি?
জি গ্রেবার, এটা হলো নর, এটা নটটা।
এটাই নটটা না? আচ্ছা, এই যে ব্লু বার যেটা, এটা হচ্ছে নটটা।
জি
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে এই যে জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই ডিম সহ চাইলে নিতে পারবো, এই তো?
ভাই, হ্যাঁ দুইটা ডিম সকালে ভাই দামাদামি যদি না করে একদম 5,500 রাখবো আমি, একদম 5,500।
ছোটো করে দামটা দিবেন একদম ভাইয়া 5500 টাকা রাখবেন।
নটটা বাইর করে নেন মানিক ভাই।
জি ভাই।
দেখেন নর মাদি মাশাআল্লাহ অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা, চমৎকার একটা জোড়া। একদম বলেন তো ছোট করে ভাইয়া, ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০। জি ভাই।
চাইলে আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এই যে নটটা টাকাটাই করতেছে আর মাদিরা অলরেডি হারিতে আছে, ভয় পেয়েছে।
জি ভাই, জি ভাই।
দুইটা ডিম কিন্তু কমপ্লিট করা মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। আপনারা চাইলে কিন্তু ডিম সহই ভাইয়ের কাছ থেকে এই যে চমৎকার মডার্না জোড়াটা নিতে পারবেন। কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার, এবং দুইটার পায়েই খামারি রিং ট্যাগ পরানো আছে।
ভাই জি ভাই।
ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দামাদামি না করলে একবারে ৫,৫০০, একদম ৫,৫০০।
একদম থাকবে ৫,৫০০ ফাইনাল ভাইয়া, একদম থাকবে ৫,৫০০ টাকা।
জি ভাই।
দুইটা ডিম কমপ্লিট করছে ভাই।
জি ভাই।
ডিম পারছে কতদিন হলো ভাইয়া?
ডিম পার আজকে অলরেডি 3 দিন চলে।
3 দিন হয়ে গেছে না?
জি ভাই।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একই খামারের দুইটার পায়ে সেম টু সেম দুইটা রিং পরানো আছে। দর্শক শৌকিং দেখেন, ব্ল্যাক চেকারের ভিতরে একজোড়া শৌকিং, বিশাল বিগ সাইজ, মানে বিশাল বলতে অনেক বড় সাইজ কিন্তু। জি, ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই। জি।
এই জোড়াটা ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করানো। এই ফার্স্ট ডিম দিছিল পরশু দিন, আমি অফিসে ছিলাম, খাঁচার মধ্যে পায়রা ডিমটা ভাঙছিল ভাই, মানে একাই ভেঙে গেছে, ওরা ভাঙে নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে এই ইয়াং জোড়াটার দামটা বলবেন ছোট করে ভাইয়া।
এটা একবার রাখা যাবো ভাই ৪,৫০০ টাকা, একদম ৪,০০০ রাখবো ফাইনাল, ফাইনাল ৪,০০০।
একদম ফাইনাল কত রাখবেন? একদম ফাইনাল রাখবেন ভাইয়া ৪,০০০ টাকা।
জি ভাই
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০।
দর্শক আবারও শৌখিন ব্ল্যাক কালারের ভিতরে সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বিগ সাইজের ভিতরে আছে। হাড়ির ভিতরেটা কি মাদি না নর ভাই?
হাড়ির ভিতরটা এই যে সামনে যেটা, এটা নাম হলো এটা মাদি, নর, হাড়ির নিচে মাদি।
এখন হাড়িতে গেল মাদিটা, তাই না? নর। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সাইজ গেটআপ দেখেন দর্শক, বিশাল বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর। এটার বয়স কেমন চলতেছে রাব্বি ভাই?
এটা একদম ভাই রানিং কবুতর, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
এটা একদম ৪,০০০, একদম ফাইনাল ৩৫০০।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া? একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? ৩৫০০ টাকা একদম থাকবে, ফাইনাল একদম থাকবে ৩৫০০ টাকা।
হ্যাঁ ৩৫০০।
সম্মানিত দর্শক, ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের শৌখিনের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ। এক জোড়া ব্ল্যাক মুরাসেল দেখতেছি মাশাআল্লাহ, দেখেন।
ভাই মোরাসল গোপন কথা কওয়া লাগবো যে ভাই, না করলে আবার দোষ হয়ে যাবো আমাকে।
জি জি বলেন ভাই।
এরার একজন ৩০০ টাকা করলো ভাই, টাকা নাই, বিকাশে ৩০০ টাকা আছে, পাঠা রাখলাম কবুতরটা লিব, আজকে 2 সপ্তাহ কোনো যোগাযোগ নাই,
আচ্ছা আচ্ছা, মানে ৩০০ টাকা পাঠায় আর খবর নাই।
আর কোনো খবর নাই।
আচ্ছা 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 ভাই, যে ভাই টাকাটা পাঠাইছে সে ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি যে টাকা দিয়ে কবুতরের জোড়াটা কিনছেন বাকি টাকাটা দিয়ে কবুতরের জোড়াটা নিয়ে নেন, নাহলে অন্যথা ভাই বিক্রি করে দিবে।
৩০০ টাকা বেশি টাকা না তো ভাই। হ্যাঁ জি ভাই, একদম ২৫০০ নিলে ২০০০, ২০০০,
জোড়াটা দাম চাচ্ছেন এখন কত ভাই? একদম ফাইনাল থাকবে ২০০০ টাকা। যদি আপনার নিলে নিলেন, নাহলে ভাই অন্যথায় অন্য জায়গায় বিক্রি করে দিবে। একদম ২০০০ টাকা।
২০০০ টাকা।
দর্শক, আমরা ব্ল্যাক শোকিংয়ের আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা বল্ডার।
আর এইটার সাইজ গেটআপটাও দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিশাল বিগ সাইজের একটা জোড়া।
জি ভাই।
এই হাড়ির ভিতরটা কি ভাই? নর, নিচেরটা হচ্ছে মাদি।
ভাই নর মাদি ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা। ছোট করে দাম চাইবেন ভাই আমার দর্শকের কাছে?
এটা ছোটো করে দাম চাইলে একদম ভাই 4500, আর নিলে ভাই একদম কোনো কথাবার্তা করতে পারবো না আজকে, অফার 3500, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। বিশাল বিগ সাইজের এই শোকিংয়ের পেয়ারটা পাচ্ছেন রানিং ডিম বাচ্চা করা মাত্র 3500 টাকায়।
জি ভাই।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। কি ভাই?
ভাই ওই সিরাজি লাউ টাউর সব বাদ, সিরাজি।
সিরাজি, হ্যাঁ সিরাজি কবুতর। একটা হলো ডান কালার, একটা হলো রেড কালার।
আচ্ছা একটা হলো রেড কালার, রেড কালারটা নর, মাদি।
রেড কালারটা নর না মাদি ভাই? আর ডান কালারটা মাদি। আচ্ছা আচ্ছা, তো এটা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই বয়স একদম কম, সরি রানিং, কিন্তু দামই কম আছে।
রানিং কবুতর না? দামে কম আছে।
জি ভাই একদম দামাদামি না করলে 2000, একদম 1500।
কেমনে বলেন, দাম বলেন। বেচা বিক্রি মাত্র 1500 টাকা।
অভাব নেই আজকে 1500টা জোড়া বহুত কবুতর দেওয়া আমি।
মাত্র 1500 টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামনে ডান কালার মাদি, রেড কালার হচ্ছে নর।
জি ভাই।
আরও একটা রেড কালারের জোড়া দেখতেছি, যে ফুললি রেড।
জি ভাই একদম ফুললি রেড।
একটু হাড়িটা সরাইয়া দেই, দেখাই দর্শকদের।
জি ভাই এটা কিন্তু ডিমের উপরে আছে কবুতর, দুই জোড়া কবুতর ডিমে আছে, দেখাই দিব আমরা।
অলরেডি ডিমে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে রেড কালারের জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছে, ছোট করে দাম চান ভাই, রাখবেন কত ভাইয়া?
জি ভাই ডিম বাচ্চা করানো একদম ভাই 2500, একবার সরাসরি 2000, 2000, 2000।
একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
সিরাজে আরেক জোড়া দেওয়া দেন তো ভাই বলুন।
আচ্ছা, আরও একটা জোড়া আছে আমরা দেখাই। তবে দর্শক এটারও সাইজটা দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে, রানিং কবুতর। এই হচ্ছে দ্বিতীয় আরও একটা জোড়া, তবে এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। দেখেন হাড়ির থেকে অলরেডি নেমে আসলো নর।
জি ভাই
যদি একটু দেখাই ভালোভাবে আপনাদের, এটাও ডিমের উপরে আছে না?
এটা হলো ডিমের উপরে
এই নর সামনে ডাকতেছে, মাদি হাতের ডান পাশে আছে এখন। এটাও একটা রানিং জোড়া, কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম ভাই, দামাদামি না করলে ভাই বুঝছেন একদম 2000 ফাইনাল।
জি একদম ফাইনাল, ফাইনাল।
আর যদি দুই পেয়ার একসঙ্গে হলে 3500।
দুই পেয়ার একসাথে নিলে 3500, তার মানে আরও কমে গেল।
জি ভাই আরো 1800 করে পড়ে গেছে।
দর্শক এই জোড়াটা এবং রেড কালার জোড়াটা দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই এটা ভাই ওই যে হুমা, হুমা হ্যাঁ মাদি পোস্টার হিসাবে এটা ব্যবহার করি আমি।
কি দিতেছেন? হোমা, হোমা কবুতর, নর ডাকতেছে, পাশে মাদি। আচ্ছা, পোস্টার হিসেবে চাইলে দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা, খামারে পোস্টার হিসেবে রাখে। দাম চাচ্ছেন কত?
একদম ভাই নিলে 1200, নিলে একদম 1000, 800 টাকা গোল্লার দামে দিয়ে দেন 800 টাকা।
1000 টাকা। 800 টাকা গোল্লার দামে, মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 800 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই এখানে আমরা এক পিস জার্মান মডার্না এবং একটা হচ্ছে গ্রিজেল কালারের ভিতরে রেসার।
জি ভাই।
রেসারটা নর না মাদি ভাই?
জি এটা রেচারটা হলো আপনার এই যে মাদি, আর এটা হলো আপনার নর।
মাদি। আর এই যে জার্মান মডার্নাটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ান কালারের মডার্না এটা হচ্ছে নর, এবং এই যে গ্রিজেল কালারের এটা হচ্ছে মাদি।
ওটা নর মাদি।
মাদিরা প্রায় সুন্দর একটা রিং পরানো আছে। এই মাদিরার দাম চাচ্ছেন কত সিঙ্গেল?
মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000,
মাদিরা সিঙ্গেল নিলে একদম পড়বো 1000 টাকা,
1000। জোড়াটা পড়বে নরটা 1500, জোড়াটা 2500 হচ্ছে, একসঙ্গে নিলে 2000, 2000।
আর নটটা পড়বো 1500 টাকা। একসাথে নিলে 2000 টাকা জোড়াটা ধরে যদি নেয়।
জি ভাই
ভালো লাগলে দর্শক অবশ্যই নিয়ে নেবেন। সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া ধরে লাগলে জোড়া ধরে, তবে জোড়া ধরে নিলে কিছুটা কম টাকায় নিতে পারবেন আপনারা।
কম পাওয়া যায়।
সিরাজিগুলা ভাই।
আবার আমরা সিরাজি দেখতেছি, রেড কালারের ভিতরে আছে।
হ্যাঁ ভাই 30 নাম্বার, 30 নাম্বার, নাম্বারটা কয় দিন?
এটার বয়স কেমন ভাইয়া? আচ্ছা এটার বয়সটা কেমন ভাই?
30 আমি কয় দিলাম। এটা সব রানিং, সব রানিং, একদম ছোট করে 2000।
এগুলো রানিং। ছোট করে দাম বলেন তো ভাই। জি একটু কমায় টমায় একদম ফাইনাল বলিয়ে দেন।
একটু তো আমি কমাইতে পারি না, বেশি করে কমাই দিব।
জি কমান। জি জি, মাত্র 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 গ্রাম। এই যে আরেক পেয়ার আছে, এটা হলো 30 নাম্বার খাঁচা।
রানিং কবুতর মাত্র 1500 টাকা এই রেড কালারের সিরাজির জোড়াটা পাচ্ছেন।
হ্যাঁ ভাই অনেক আছে আজকে, অনেক।
জি আরও একটা জোড়া আছে, যদি আমরা সেটাও দেখাই দিই একবারে।
এই যে যে খালি ফোন দিবেন, খালি ধূপ ধাপলে এলাবেন।
এই যে আরো একটা জোড়া লাল টকটকা, এই জোড়াটাও থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500। জি ভাই,
এটা হচ্ছে নটটা, এবং এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে মাদিটা। এই জোড়াটা মাত্র 1500 টাকায় দিচ্ছে ভাই।
জি ভাই, এই জোড়া 1500। আরেক জোড়া দেন তো ভাই, দ্বিতীয় নাম্বার।
এটা হলো দ্বিতীয় জোড়াটা দেখাইলাম 1500 টাকা।
জি ভাই
এবং এই যে পাশে আরো একটা, অনেকে আবার ভাবতে পারে যে এক পেয়ারই দেখাইবো, সবগুলো একসাথে ভিডিওতে দেখাই দিচ্ছি।
5 পেয়ার থাকতে, 5 থেকে 6 পেয়ার আছে। মানে আমি একটু দামে কম দিয়ে দিচ্ছি, কারণ নর বাম পাশে মাদি, এগুলা ফুল রানিং আর কোয়ালিটিও ভালো।
এখানে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এটার বয়স কেমন? ফুল রানিং। এই জোড়াটাও থাকবো কি সেম দাম ভাই?
হ্যাঁ ভাই 1500, একদম 1500।
1500 টাকা। এই জোড়াটাও থাকবে মাত্র 1500 টাকা। দর্শক আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
কিন্তু একটা কথা আছে মানিক ভাই, এই বলবেন ভাই 1500 টাকায় দিলাম, বিকাশ খরচা গাড়ি ভাড়া দিব না, এগুলো কইন না।
জি ভাই,
এমনি কবুতরে 1500 টাকার কবুতর না এগুলা ভাই।
মানে খরচ যেটা আসে সেই খরচটা দিয়ে কবুতরগুলো নিয়ে নেবেন 1500 টাকা করে। কালারের ভিতরে এটা হচ্ছে 4 নাম্বার জোড়াটা, এখন সিরিয়ালে একসাথে দেখাচ্ছি যেগুলা।
এটা হলো 41 নাম্বার খাঁচার নাম্বার গুলো বুঝে নেবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন ডান পাশেরটা হচ্ছে, এটা এখনো ডিম বাচ্চা পান নাই।
এগুলা কিন্তু নতুন কবুতর, এটা কিন্তু ডিম বাচ্চা পাই নাই, না পাই নাই আমি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এটার সাইজটা মাশাআল্লাহ বড় সড়ো আছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটাও ভাই 1500।
সেম দাম থাকবে মাত্র 1500 টাকায়।
আজকে যা বলবো সব সেম দাম থাকবে, 1500 সম্ভব না ভাই।
কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সিরাজিগুলা পাচ্ছেন মাত্র 1500 টাকায়। এই সুন্দর সুন্দর সিরাজিগুলা ভাই দিচ্ছে, তাও এক জোড়া না, একাধিক পেয়ার দিচ্ছে আপনাদেরকে, 2 4 5 জোড়া একসাথে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন 1500 টাকায় এই চমৎকার সিরাজিগুলো। সিঙ্গেল এক পিস শোকিংয়ের নর দেখতেছি টাইগার কালারের ভিতরে।
টাইগার কালার।
এই যে শোকিংটা দেখতেছি এটা নর, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না।
রানিং নর। ছোট করে দাম বলেন তো এই শোকিং একদম ফাইনাল ভাই কত রাখবেন?
1500, 1500।
1500 টাকা। একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বিশাল সাইজের এই শোকিংয়ের নটটা তো সম্মানিত দর্শক, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুবই অ্যাক্টিভ, ঘোরাঘুরি টাকাটাকি চমৎকার করতেছে, দেখতে পারতেছেন।